দায়িত্ব পালন করুন।
যে বিগত কয়েক মাস ধরে পৌরসভার
এখানে পানীয় জল দুর্নীতির গহ্বরে ঢুকে গেছে,
বিভিন্ন ওয়ার্ডে যে সমস্ত রাস্তাঘাটগুলি রয়েছে, সেই রাস্তাঘাটগুলি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে।
ভাঙা রাস্তা প্রতি প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এটা মেরামতির ব্যাপারে এদের অনীহা কেন বোঝা যাচ্ছে না।
পৌরসভার বিভিন্ন রাস্তায় টোটো ঢুকতে চায় না।
জলপাইগুড়ি পৌরসভার
পৌর এলাকার বয়স্ক মানুষ যারা হয়তো ডাক্তার দেখিয়ে ঔষধ কিনে বাড়ি ফিরতে চাইছেন বা ডাক্তার দেখাতে যেতে চাইছেন, তারা
রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে নাগরিকদের জন্য পথবাতি কিংবা আবাসন যোজনা সমস্ত ক্ষেত্রেই হচ্ছে তলানিতে চলে গেছে।
টোটো পাচ্ছেন না, টোটো তাদের বাড়ি পর্যন্ত পৌঁছচ্ছে না।
ফলে সমস্তটা নিয়েই তৃণমূল পরিচালিত এবং এই তৃণমূল প্রশাসনের সহযোগিতায়, বিশেষ করে পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসনের সহযোগিতায় তাদের হাত ধরে রাতের অন্ধকারে পৌর প্রশাসন দখল করেছিল, পৌরসভার বোর্ড দখল করেছে প্রশাসন।
তারা কি দুর্বিষহ অবস্থার মধ্যে আছেন। এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি প্রদানের জন্য আজকে আমরা পৌরসভায় এসেছি। আমরা মাননীয় পৌর প্রধানের কাছে সেই দুস্থ বয়স্ক মানুষদের দুর্দশার কথা তুলে ধরব। আমরা দেখেছি যে পৌরসভার বিভিন্ন এলাকায় সামান্য বৃষ্টিতে রাস্তার উপরে জল দাঁড়িয়ে যায় এবং খোদ খোদনদার উপরে আমরা দেখেছি যে বৃষ্টিতে রাস্তার হাঁটু জল দাঁড়িয়ে গিয়েছিল।
জনগণের রায়ে, জনগণের সমর্থনে এই বোর্ড তৈরি হয়নি। আর সেই বোর্ডের কাছে মানুষের যা প্রত্যাশা, সেই প্রত্যাশার ধারে কাছে এরা পৌঁছতে পারছেন না।
জল নিকাশির কোনো ব্যবস্থা নেই।
বরং নিজেদের নিয়মিত যে কাজ, মাসিক সভা চেয়ারম্যানের ডাকে অনুষ্ঠিত হয়, সেটাও সম্পাদিত করতে পারছে না নিজেদের মধ্যে সমস্যা থাকার ফলে।
জল নিকাশির যে সুব্যবস্থাটা ছিল, সেই ড্রেনগুলো পৌরসভার পক্ষ থেকে ধারাবাহিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না।
এছাড়া প্রশাসনকে দিয়ে দিয়েই এসডিও তাদেরকে দিয়ে মিটিং ডাকিয়ে তার মিটিং করতে হচ্ছে, মাসিক সভা করতে হচ্ছে বছরে একবার, অনেক দিন বাদে একবার।
ফলে সামান্য বৃষ্টিতেই জলবদ্ধতার সমস্যা প্রকট আকার ধারণ করে। এই জলবদ্ধতার সমস্যা থেকে পুরবাসীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। জলবদ্ধতার সমস্যা থেকে আরো তৈরি হচ্ছে মশার উপদ্রব।
সম্প্রতি মিটিং হয়েছে শুনেছি আমরা।
আপনারা কি যাচ্ছেন এখন?
আমরা যাচ্ছি পৌরসভা তার পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যা যা দায়িত্ব, সেই দায়িত্ব তারা অবহেলা করছেন।
এই মশার উপদ্রবের কারণে মশা বাহিত রোগ বাড়ছে। আজকে এমন কোনো বাড়ি নেই যেখানে ড্রেনে জল নেই, কেঁচো নেই।
সেই অবহেলার থেকে মানুষের পাশে এসে তারা দাঁড়াবেন, এটা আমরা চাইছি।
পৌরসভার পানীয় জলের এত সংকট, পৌরসভার পানীয় জল,
জলপাইগুড়ি দিনবাজার বিল্ডিংটা তৈরি হয়ে আছে, ব্যবসায়ীদের মধ্যে, ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে সেটা দেবার কথা, সেটা বিলি বন্টনের ব্যবস্থা হচ্ছে না।
পরিশুদ্ধ পানীয় জল পৌরসভা গঠনের শত বছর পেরিয়ে গেল, পৌরবাসী এখনো পরিশুদ্ধ পানীয় জল পাননি।
বউবাজারে তৈরি হয়েছে কাঠামো, পড়ে আছে, বিলি বন্টন হচ্ছে না।
এটা পরিতাপের বিষয়, এটা অত্যন্ত নিন্দার বিষয় যে একদিকে অত্যন্ত পৌরসভার
স্টেশন বাজারে হাত দেবার কথা ভাবছে না, কিংবা আরও যা বাজার আছে জলপাইগুড়ি শহরে তার মধ্যে ঢুকছে না।
আজকে কি?
ঠিক একই অভিজ্ঞতা আমাদের গোটা জেলার ক্ষেত্রে।
একদম সুব্যবস্থা চালু থাকা সত্ত্বেও পৌরসভার এই বেহাল দশা কেন?
এবং উল্লেখ্য, মালবাজার, ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি সর্বত্রই পেছনের দরজা দিয়ে দখল করা পৌরসভাতে তৃণমূলরা রয়েছে এবং তাদের দ্বারা পরিচালিত হতে গিয়ে অভিজ্ঞতা একই হচ্ছে, উন্নয়নের টাকা কোথায় চলে যাচ্ছে আমরা কেউ মানুষ, কোনো মানুষ জানতে পারছেন না।
আমরা এর প্রতিবাদে আজকে সমবেত হচ্ছি। এর প্রতিবাদ, এর প্রতিবাদের মধ্য দিয়ে আগামী দিনে পৌরবাসী তাদের সুস্থ পৌর পরিষেবা পাবেন, এই আশা নিয়েই আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
এমনকি তৃণমূলের জনপ্রতিনিধি যারা পৌর স্তরে, তারাও হচ্ছে আজকে বিক্ষুব্ধ এদের কার্যক্রমের মধ্য দিয়ে।
আমি উদ্যোগ করব, আপনারা শুনলেন।
জলপাইগুড়িতে ডেপুটেশন দিতে একটা আসবেন, ডেপুটেশন নেওয়ার লোক নেই, চেয়ারম্যান আসবেন না, বরং সেখানে জেল খাটা সেই অপরাধী যাকে হচ্ছে রাজ্যের শাসক দল তাদের দলীয় সমস্ত ক্ষেত্র থেকে অপসারিত করেছেন, সেই মানুষটি হচ্ছে সেজে গুজে বসে আছেন ডেপুটেশন নেওয়ার জন্য। আমরা তেমন মানুষের কাছে আমরা যেতেই চাই না। সুনাগরিকরা এসছেন ডেপুটেশন দিতে, এই ধরনের মানুষের কাছে ডেপুটেশন দেওয়া হবে না। প্রয়োজনে ডেপুটেশনের কপি দেয়ালের মধ্যে, পৌরসভার দেয়ালের মধ্যে আঠা দিয়ে সেটে দিয়ে স্লোগান শাউটিং করে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রেখে আমরা বামপন্থী দলসমূহ আমরা আমাদের দায়িত্ব পালন করব। ধন্যবাদ।
জেল কাটা জেল খাটা অপরাধী বলতে কাকে বলছেন?
জলপাইগুড়ি শহরের সমস্ত নাগরিকরা জানেন সেটা, সাংবাদিকরা এটা নিয়ে প্রচুর খবর করেছেন। আর সুতরাং আমরা বলতে চাইছি এটাই, যারা প্রতিনিধি হিসেবে জিতে এসছেন পেছনের দরজা দিয়ে, তাদের মধ্যেই কেউ আছেন যার নাম আমরা উচ্চারণ করতে ঘৃণা বোধ করি।
পৌরসভা একাধিকবার বলেছেন যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে, এটা একাধিকবার পৌরসভায় মাইকিং হয়েছে, কিন্তু আজ পর্যন্ত solid waste management।
Solid waste management থেকে শুরু করে পানীয় জল, সমস্ত ক্ষেত্রে মানুষকে, গরিব মানুষের বাড়ি তৈরি করা, সেই ক্ষেত্রে যত রকমের প্রকল্প আছে যার দ্বারা আর্থ সামাজিক ক্ষেত্রের মানুষ, যারা পিছিয়ে থাকা অংশের মানুষ, তারা উপকৃত হতে পারেন, সমস্ত প্রকল্পগুলো নয় ছয় হচ্ছে এবং রাজ্য সরকারের বা প্রশাসনের এই ক্ষেত্রে কোনো রকমের দৃষ্টি নেই।
পৌরপ্রধান তো তিনটের আগে অফিসেই ঢোকেন না।
আমরা অপেক্ষা করছি, দেখছি,
বললাম আগামী দিনে কি আছে কর্মসূচি?
আগের থেকে জানানো আছে তাকে।
সলিলদা, কি কর্মসূচি আগামী দিনে সমস্যা না মিটলে এই যে?
সমস্যা না মিটলে আরো বড় আন্দোলনে যাব আমরা। জলপাইগুড়ি জেলার সমস্ত পৌরসভাতে আজকের দিনে ডেপুটেশন হচ্ছে, ময়নাগুড়িতে আগামী কালও হবে।
ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ, আজকে কি তোমরা?